গাইজ আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি মিনি বান্দরবান কক্সবাজারে যেই পাহাড়টি আছে সেই পাহাড়টিতে উঠবো, দেখাবো আসলে কীভাবে উঠতে হয় বা ওঠার পরে কি হয়। একটু থাক, তুমি একটু বর্ণনা দাও।
বর্ণনা তো এই জায়গাটা আমি প্রথম আসলাম,
তুমি আসলে আমিও কিন্তু আগে আসি নাই।
ফার্স্ট আসলাম মিনি বান্দরবন, কক্সবাজার।
হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার তো ফার্স্ট আসো নাই অবশ্যই।
না, কক্সবাজার তো ফার্স্ট আসি নাই, আরো আসছি। মিনি বান্দরবান ফার্স্ট ফার্স্ট আসলাম।
মিনি বান্দরবান আমিও আগে কখন আসি নাই, আমি এতবার আসছি।
উপভোগ করতেছি, ভালো লাগতেছে, এই জন্য সবাইরে ধন্যবাদ। এখন পাহাড়ে উঠতেছি আমরা সবাইকে নিয়ে।
তোমাকে যাও আগে যাও,
ওম্যান উঠছে,
এই যাও।
ধরছি ধরছি, আপনি পাঠাচ্ছেন, ধরছি।
আল্লাহ
একটা ব্যাগটা লাথি রেখে ফেলাই মানে
কিসে আমার সাবধান একটু।
প্যারাসেলিং করব না, এখন কাইতে গেলে দুপুর ধরে
না না না, এটাই তো সাবধান একটু।
এই ধর, এদিকে বসি, এদিকে বসি, এদিকে।
বাহ ওয়াও,
আরে বাবু কোথায় বসছে?
ওরা নিয়েছেন গা।
রোদ নাই।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন একদম পাহাড়। আয়ো
সাবধানে আইেন।
এক ফোঁটা পড়লে মা একদম নিচে
না না,
আসলে। এই আসতে কি স্বাদ নিয়ে উঠতেছে, নামার বালা বুঝবো না। হ্যাঁ মানুষ মানুষ বড়ি পারতেছে,
ফিরে লাগে বড় করে, ফিরে লাগে বড় করে
মানে ঘুরার অনেক জায়গা আছে আর কি এদিকে।
আচ্ছা দাদা, মোবাইল
হ্যাঁ আমি একটু ভিডিও করতেছি।
পাইব বলবেন
না রে দাদা,
কত ডাক্তার খাইছি, খাইছো না খালা? কি গো কি বলি? দেখ গাছের গোটা খাইছো না? আমি খাইছি তো। কি নিরবি কইতে পার না, কি কই পারবা? খাইছি কলকা বোন কই আর ওখানে আশি টাকা কেজি, একশো বিশ টাকা কেজি,
বঙ্ক জীবনে দেখছো?
ও তিনশো টাকা কেজি। না বোন কই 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 বড়
সাবধানে, এই সাবধানে
তারপরে কি বড় ওই
গাইস, একটু হলে এই যে এই যে সুলতানা, এই যে বঙ্ক, এটার মধ্যে এক ধরনের গোটা হইতো দেখছো জীবনে?
তো কই না ব্যাগ গাছের গোটা
বেত গোটা।
বই বড়
আচ্ছা দেখে দেখে দেও।
গোবর গাছ ব্যাগ গাছ
এই জায়গায় গাইস অতটা মজা আমরা পেলাম না, শুধু শুধু। এই সাবধানে,
আমাকে বললি
চারিদিকের ভিউটা একটু দেখাই।
কেজি তো হচ্ছে বিশ টাকা করে, তাহলে দশ টাকা।
না, ওই তো এত কষ্ট করে উপরে উঠে আছে, আপনি মনে করেন একটা কষ্ট হয়েছে না?
আমরা তো কষ্ট করে উপরে উঠে আসলাম।
আমাদের আর ডিসকাউন্ট না, না ওর কষ্ট হয়েছে, মশলা আছে। আর পেয়ারা কত করে মাখাবি? সর্বনাশ করেছে, চল্লিশ টাকা কেজি পেয়ারা।
এই হচ্ছে গাইস আমাদের মিনি বান্দরবনের অবস্থা। অতটা জনপ্রিয় স্পট না এটা। যাই হোক, একটু শশা খেয়ে দেখি। এইটা দিল লবণ,
আমরা সবাই মিলে খাবো ভাইজান। এই যে আমরা এত দর্শক সমস্ত
এখানেই রাখলাম।